আপনারা জানেন যে অভয়নগর থানা এবং কোতোয়ালি থানায় মামলা হয়েছে প্যানাল কোর্ট সেকশনের সাথে এক্সপ্লোসিভ সাবস্টান্স অ্যাক্টে মামলা হয়েছে এই মামলায় আজকে যারা আমরা সারেন্ডার করেছি অভয়নগরে দুশো ছত্রিশে চুয়াল্লিশ জন এবং দুশো সাঁত্রিশে আমরা সারেন্ডার করেছি সাতাশি জন মোট হচ্ছে ওখানে আমরা সারেন্ডার করেছি আর আমাদের যশোরে একটি মামলা জিয়ার নয়শো ষাট এই জিয়ার নয়শো ষাটে আমরা আজকে সারেন্ডার করেছি বাইশ জনকে এই তিনটি মামলাই একই নেচারের মামলা মামলা তিনটিতে দেখা যায় যে হচ্ছে প্যানাল কোর্ট সেকশনের সাথে বিস্ফোরক আইনের যে মামলা দিয়েছে আপনারা জানেন দুই হাজার আঠারো সালে ঘটনা উল্লেখ মামলা হয়েছে দুই হাজার আঠারো সালে ঘটনা উল্লেখে যে মামলা হয়েছে সেই মামলায় কোনো জব্দ তালিকা নাই সিজার লিস্ট নাই এভিডেন্স অ্যাক্টের এইটটি মতে প্রাসঙ্গিক দলিল হিসেবে মামলা সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি সেটি হচ্ছে যে জব্দ তালিকা একটি এক্সপ্লোসিভ সাবস্টান্স এক বিস্ফোরক উপাদান বলে আইনে মামলাই যদি মামলা রেকর্ড করতে হয় তাহলে অবশ্যই সেই মামলায় জব্দ তালিকা থাকতে হবে পুলিশ যে মামলা করেছে সেই মামলায় রেকর্ড হয়েছে সেই মামলায় কোনো জব্দ তালিকা নাই তৎপরবর্তীতে যে মামলাগুলো হয়েছে প্রত্যেকটি মামলায় দেখা যায় প্যানাল কোর্ট সেকশনে মামলা আছে সেই মামলায় তিনশো বা তিনশো চব্বিশ পঁচিশের মতো ধারার উল্লেখ আছে কিন্তু সেখানে কোনো মেডিকেল সার্টিফিকেট নাই তো দীর্ঘ পাঁচ বছর ছয় বছর পরে এসে একটি মামলার ঘটনা মামলা হয়েছে যে মামলাগুলোই দেখা যায় যে আমরা আমরা এই মামলায় করেছি যেহেতু বিস্ফোরক বলে আইন থাকার কারণে মামলায় আমাদেরকে জামিন প্রদান করে নাই বিজ্ঞ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আমরা এই মামলায় জস কোর্টে যাবো আমরা আশা করি প্রত্যাশা করি ন্যায় বিচার পাবো